ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আপার প্রাইমারি সুপ্রিম কোর্ট মামলা সংক্রান্ত একটা ছোট্ট আপডেট রয়েছে। যারা আমার টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে তারা যথারীতি জেনে গিয়েছো যে যে মামলাটি সুপ্রিম কোর্টে হয়েছিল সেটা প্রধান বিচারপতির বেঞ্চ খারিজ করে দিয়েছে। অর্থাৎ আগামীকাল যে প্যানেল প্রকাশের কথা, সেক্ষেত্রে কিন্তু আর কোনো আইনি জটিলতা রইল না এবং সেটা হয়তো নিয়োগ অবধি যাবে। কারণ গতকালই আমি একটা ভিডিও করে বলে দিয়েছিলাম যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে পঁচিশ তারিখ অর্থাৎ আগামীকাল প্যানেল প্রকাশ করবে এবং খুব দ্রুতই কিন্তু কাউন্সিলিংটা হবে। এবং গতকাল কিন্তু আপার প্রাইমারি প্রার্থীরা এই বিষয়ে আন্দোলনও করেছিল। তো তারা দ্রুত নিয়োগ চাইছে, এতদিনের পর একটা নিয়োগ হতে যাচ্ছে, যেই ষোলো সালের আপার প্রাইমারির কেস এতদিনে মিটে আলটিমেটলি নিয়োগ হতে যাচ্ছে। এবং সুপ্রিম কোর্টে কিছুজন গিয়েছিল এই বিষয়টা নিয়ে, কিন্তু প্রধান বিচারপতি সেটা শোনেনি, বাতিল করে দিয়েছে। হ্যাঁ, একটা বিষয় রিজার্ভেশন পলিসি নিয়ে মামলা রয়েছে, সেটার এখনও শুনানি হয়নি, সেটা কি হবে জানি না। তবে এইটুকু নিশ্চিত যে নিয়োগটা হয়ে যাচ্ছে এবং নিয়োগটা হয়ে গেলে তারপরে রিজার্ভেশন সংক্রান্ত মামলায় কি হলো না হলো এবং যদি কারো প্রতি এর জন্য বৈষম্য হয় তাহলে সেটা হয়তো সুপার নিউমেরিক পোস্ট দিয়ে সেটা পূরণ করার চেষ্টা করা হতে পারে। কিন্তু এই মানে নিয়োগটা হয়তো আর থেমে থাকছে না, আলটিমেটলি হচ্ছে এতদিন পর। কারণ সুপ্রিম কোর্ট যদি স্টে দিয়ে দিত তাহলে কিন্তু এই নিয়োগটা আবার অনেক দিন থেমে মানে থেমে যেত। তো স্টে যেহেতু দেয়নি, এই মামলাটা খারিজ করে দিয়েছে। নতুন করে ভাইবা নেওয়ার যে তারা দাবি করছিল বা অন্য অন্য বিষয় যেগুলো ছিল সেইটা কিন্তু সুপ্রিম কোর্ট শোনেনি। অর্থাৎ এই নিয়োগটা হলে নতুন যারা এসএলএসটির জন্য অপেক্ষা করছো তাদেরও আশা করি একটা দাবি রাখার জায়গা থাকবে যে নতুন এসএলএসটি আবার হোক নতুন করে। যদিও আইনত এর সঙ্গে কোনো নতুন এসএলএসটি সম্পর্ক নেই, কিন্তু তারপরেও এইটা একটা গলার কাঁটা হিসাবে ছিল। এইবার দেখা যাক এই নিয়োগটা দ্রুত হয়ে গেলে তবে নতুন নোটিফিকেশনে আশা আমরা করতে পারি। তবে হ্যাঁ, চুপচাপ ঘরে বসে থাকলে বোধহয় না নোটিফিকেশন আসবে এবং কতদিনে আসবে তারও নিশ্চয়তা নেই। আপার প্রাইমারির টেটও দীর্ঘদিন হয়নি, প্রাইমারি টেট তাও কিছুবার হয়েছে এবং আজকেও আপার প্রাইমারি টেট প্রার্থীরা কিন্তু নোটিফিকেশনের জন্য দা আন্দোলন করছিল। তো তোমাদের যদি এই রাজ্য সরকারের অধীনে টিচিং জবের আশা থাকে তাহলে কিন্তু একটু নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে, কথা বলতে হবে এবং আদায় করে নিতে হবে। তো আপাতত এইটুকুই আপডেট ছিল আপার প্রাইমারি মামলা সংক্রান্ত, যে মামলাটা খারিজ হয়েছে এবং আলটিমেটলি নিয়োগটা হচ্ছে। যাই হোক, ষোলো সালের নিয়োগ এতদিন পর এসে কিন্তু কমপ্লিট হচ্ছে। যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্ট সেকশনে, তোমরা যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ দুটোরই লিঙ্ক দিয়ে দেবো। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।